ধর্ম বিষয়টি সেপারেট, বাট we are, আমরা বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়, সেটা যে ধর্মেরই হোক। এখন কেউ কেউ এই ধর্মটাকে ব্যবহার করছে, সেটা শুধু ইসকন কেন, শুধু মেজরিটি ধর্ম যারা তাদেরও ব্যবহার করা হচ্ছে। তো এটা আমি মনে করি না যে খুব শুভ দেশের জন্য, এবং যারা যারা এর সাথে জড়িত তারা এখন টের পেয়েছেন যে তাদের পিছনে কেউ নেই। তো আশা করি যে এটা খুব বড় কিছু বিষয় নয়, এবং এই বিষয়ে অলরেডি একটা মিটমাট হয়েছে বলে আমি মনে করি। ইনশাআল্লাহ আগামীতে এ ধরনের যেন কোনো কিছু না হয় সেটা আমরা দেখব। কিন্তু আপনারা তো বাইরের প্রপাগান্ডা শুনছেন, ওটা করতেই থাকবে। ওটা যাদের ইন্টারেস্ট আছে, ভেস্টেড ইন্টারেস্ট আমরা বলি, তারা তো কত রকম কত রকম কথা বলবে। তারা হয়তো আমাকেও একটা রং দিয়ে দিতে পারবে, আপনাকেও একটা রং দিয়ে দিতে পারবে। তো সেটা নিয়ে যদি আমরা ঘাবড়ায় থাকি, ওর পিছনে দৌড়াতে থাকি, তাহলে তো আমরা আগাতে পারবো না।